আমরা যখন ছোটোবেলায় রেসলিং খেলা দেখতাম, তো রেসলিং খেলা দেখে আমরা মনে মনে ভাবতাম যে এগুলো হচ্ছে সত্যি। কিন্তু এখন যখন আমরা বড় হয়েছি, তো এখন আমরা আসলে জানতে পারতেছি এগুলো সত্যি না, এগুলো হচ্ছে স্ক্রিপ্টেড। মানে কে হারবে, কে জিতবে, কে মার খাবে, কে মারবে, সবগুলো আগে থেকে লেখা থাকে। তো তেমনিভাবে ছোটোবেলায় আমরা যখন কোপা আমেরিকা দেখতাম, আমরা মনে মনে ভাবতাম যে খুব প্রতিযোগিতাপূর্ণ, খুব ঝাঁকজমকপূর্ণ একটা টুর্নামেন্ট। কিন্তু আসলে জানতে পারতেছি বড় হয়ে এটা হচ্ছে সব স্ক্রিপ্টেড। ওই যে আছে না আপনাদের ওই দেলোয়ার বাহিনীর কিং মাফিয়া মেসি, মাফিয়া মেসি হচ্ছে সব কিছু করে থাকে। সে তো অনেক টাকার মালিক, সে টাকা দিয়ে ম্যাচ কিনে থাকে, রেফারি কিনে থাকে, যার ফলে সহজ প্রতিপক্ষ পায়, সহজ যে মানে সহজে ম্যাচ জিতে যায়, এরকম একটা অবস্থা। তো এটা নিয়ে মানে এত খুশি হওয়ার কিছু নাই, কোপা আমেরিকা পাবেন, সমস্যা নাই। কোপা আমেরিকা জিতলেও এত খুশি হওয়ার কিছু নাই। তো আর আমরা যারা ব্রাজিল ফ্যান আছি, তো আমাদেরও এত হতাশ হওয়ার কিছু নাই। আমরা ফিরবো, আমরা ফিরবো, আমরা আরও শক্তিশালী হয়ে ফিরবো ইনশাল্লাহ। দেখা হবে ছাব্বিশ বিশ্বকাপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।